আজকে রয়েছি মানিকগঞ্জ সাটুরিয়া তিল্লি ব্রিজ ঐতিহ্য তিল্লি। এই ব্রিজটি মানিকগঞ্জ জেলায় খুবই পরিচিত এবং এই ব্রিজটির সৌন্দর্য বিকেলে অনেকটা বাড়িয়ে দেয়। বিশেষ করে এখন তো নদীতে পানি নেই, কালীগঙ্গা নদীতে এই তিল্লি ব্রিজটা এখন সূর্যটা ডুবে যাবে। তো ব্রিজের চারপাশে কৃষিক্ষেত। তো বিকেলের সময়টা তিল্লি ব্রিজ একেবারেই চারপাশে সৌন্দর্য বাড়িয়ে তোলে। তো আমি আপনাদের ব্রিজের নিচে, এখন তো পানি নাই, চর পড়ে গেছে, কিছুটা দেখাবো। সামনে অনেকগুলো লোক দেখা যায়। তো আজকে ব্রিজটা একেবারে ফাঁকা। আমি ব্রিজের নিচের অংশ কিছুটা দেখাবো। চর পড়ে গেছে নদীতে। সামনে কিছু ধান দেখা যায়, এগুলো বোরো ধান।
মেলা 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 আগামী 26শে ডিসেম্বর থেকে দোকান বরাদ্দের কাজ চলমান থাকবে।
তো ব্রিজের নিচে নদীতে এখন তো পানি নেই। ব্রিজের পাশেই এই কালীগঙ্গা নদী। তো কালীগঙ্গা নদীটি ভাঙা ঠেকানোর জন্য এখানে ব্লক, হাজার হাজার ব্লক বানাচ্ছে মানুষ। এখানে ব্লকগুলো বানিয়ে রেখেছে। তো এখানে ব্লক বানানো কাজ চলছে। ব্রিজের উপর থেকে নিচে ছোট ছোট বাচ্চারা হেঁটে যাচ্ছে।
আপনাদের মানিকগঞ্জ তিল্লি সাটুরিয়ার ব্রিজটা দেখালাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।